বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি একটু বেশি <laughs> ভালো আছি বলতে হয়, কারণ আমি আমার আম্মুর বাসায় আসছি বেড়াতে প্রায় 2 বছর পর। তো এটার আনন্দটাই অন্যরকম। তো সকালবেলা বাবুর আব্বু যেহেতু আমায় নিয়ে আসছে, তো জিজ্ঞাসা করলাম যে সকালবেলা কি খাবে, মানে দুপুরে কি খাবে। সকালবেলা তো নাস্তাই করবে, দুপুরে কি রান্না করবে বা তুমি কি খাবা? বলতেছে যে biriyani খাবে। ওনার আবার বিরিয়ানির খুব প্রিয়, মানে biriyani এক কথায় মানে biriyani লাভার। তো biriyani আমিও পছন্দ করি, আমার ছেলে পছন্দ করে। আর biriyani পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, সবাই পছন্দ করে। তো এই জন্য গরুর মাংস বের করা হলো সকাল সকাল, না হয় অনেক দেরি হয়ে যাবে। নাস্তা করার আগে গরুর মাংস বের করে রাখছি। এখানে আবার আম্মু পরোটা বানিয়ে রাখছে, মানে ফ্রোজেন করে রাখছে। আম্মু বেশিরভাগ এরকম করে সাদা রুটি, পরোটা, রোল, সমোসা এগুলো আম্মু হাতে তৈরি নাস্তায় ঘরে খায়, বাহিরে কোনো নাস্তা আম্মু খায় না এবং অভ্যস্ত নয় কখনো, ঘরেই সব হাতে তৈরি করে খায়। তো এখানে পরোটা ডিপ থেকে নামে আম্মু এখানে পরোটা ছেঁকে দিতেছে, আর আমি এদিকে মাংসটা বের করে রাখছি। আবার এই পাতিলে সুজি রান্না হবে, এই জন্য আবার দুধ বসিয়ে দিছে, আর ওদিকে আমার পরোটা ছেঁকা দিতেছে সকালবেলা। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে তো জানাবেনই। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন চ্যানেল। আর যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেটা মনে কিছু নেবেন না, যেহেতু নতুন চ্যানেল কিছু বুঝি না, যেরকম ভালো লাগে বা যেরকম ইচ্ছা ওরকমই ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। ছোট ছোট সুখ দুঃখের এরকম একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তাই। তো এখানে চলে আসলাম খাওয়ার জন্য। কালকে গরু মাংস রান্না করছিল, সে মাংস আছে, তারপরে সুজি পরোটা খাওয়া শুরু। টেবিলে খাওয়া হয় নাই, মানে একটু গরম লাগতেছে বা একটু অস্বস্তি, সবাই মিলে একসাথে খাবে এই জন্য খাটে চলে আসলাম। বাবু দেখতেছেন শুধু ফোন দেখতেছে, সে খাওয়ার কোনো রুচিই নেই, শুধু খেলাধুলা খেলাধুলা, এই আর কি অবস্থা। বাচ্চারা এরকমই হয়, জোর করে ধরে খাওয়ালে খাওয়া, নাহলে নাই। তো আগে বলতেছি আমি খাইনি, তারপর ওরে খাওয়াবো নি। তো এটা একটা আনন্দ মুহূর্ত সকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু না কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ সুখের দুঃখের। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে তো থাকবেন, আমিও সবার পাশে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। এই তো, আল্লাহ হাফেজ।